উপস্থাপিকাদেরকে বলবো যে নিজের জায়গাটা এভাবে নষ্ট করবেন না, কারণ আপনি একজন উপস্থাপক, আপনার কথা শুনে মানুষ আপনাকে মনে রাখবে সারা জীবন। সো আপনাকে ওভাবেই নিজেকে প্রেজেন্ট করতে হবে আপনার কথা দিয়ে, যাতে আপনাকে মানুষ আপনার কথার জন্য বা আপনার প্রেজেন্টেশনের জন্য মানুষ চেনে। তো এই জায়গা থেকে আমি সবাইকে আসলে তাদেরকে রিকোয়েস্ট করবো যে আমাদের সেক্টরটা নষ্ট করবেন না।
অত্যন্ত সুন্দর একটা ড্রেস পরেছেন, তাতে আবার পিঙ্ক কালার, যার জন্যে পিঙ্ক কালার নিয়ে একটা প্রশ্ন মাথায় চলে আসলো।
Thank you.
এবার অনেকেই, অনেক নায়িকা বলছে যে কোরবানি ঈদে পিঙ্ক কালার গরু কিনবে, কোরবানি দিবে।
পিংক কালারের গরু কিনবে? আচ্ছা, আমার নামটা কি আপনারা সবাই জানেন?
অবশ্যই আপনি শুদ্ধ করে বলুন।
বলেন তো আমার নামটা কি? আমার পুরো নামটা কিন্তু সায়মা সুলতানা পিঙ্কি।
পিঙ্কি।
সো আমার নামের লাস্টে পিঙ্কি আছে। এবং ছোটবেলায় আমার মা কি করতো, যখন আমি কোথাও যেতাম আমাকে হয় রেড পরাতো নাহলে পিঙ্ক পরাতো, জানি না কেন। এখন আমি যখন কোথাও যাব আম্মু আমাকে বলবে ওই লাল ড্রেসটা পর নাহলে পিঙ্ক কালার ড্রেসটা পর। সো মানে আমার পছন্দের কালারের ব্ল্যাক হলেও পিঙ্ক কালারটা আমার ভালো লাগে। আর কুরবানিতে যেটা হয় পিঙ্ক কালার গরু, পিঙ্ক কালার গরু তো আসলে পাওয়া যায় না কোথাও। সো এটা একটা ড্রিম, এটা ভবিষ্যতে যদি কখনো পাওয়া যায় আর কি।
আ কোনোভাবে রং করে উম দেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
রং করে দেওয়া যায়, রং করে।